নমস্কার, সকলকে স্বাগতম। আজকে আমরা যে বিশেষ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মঙ্গল গ্রহের সঞ্চার নিয়ে। দেখুন, জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি গ্রহ সঞ্চার অত্যাধিক গুরুত্বপূর্ণ, কারণ বেশ কিছু সঞ্চারের পরিপ্রেক্ষিতে আমাদের বর্তমান জীবনের বেশ কিছু ঘটনাতে কিছু প্রভাব আসে। যেমন আমরা মঙ্গল গ্রহের সঞ্চার নিয়ে আলোচনা করছি, আমরা অলরেডি নটি রাশি জাতক জাতিকাদের এই গ্রহের সঞ্চারের ফলটা কি হতে পারে সেটি নিয়ে ক্ষুদ্র প্রয়াস করার চেষ্টা করেছি আলোচনা করার। আমরা আজকে বাকি তিনটি রাশির জাতক জাতিকাদের নিয়ে কথা বলবো এবং খুব ভাইটাল তিনটি রাশি মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশিকে নিয়ে আলোচনা করব। কেন বললাম ভাইটাল? কারণ এই তিনটি রাশিরই কিন্তু বর্তমানে সাড়ে সাতি চলছে, আর এই সাড়ে সাতির সময়ে মঙ্গলের রাশি পরিবর্তন, মঙ্গলের ধনুরাশিতে আঠাশে ডিসেম্বর দু হাজার তেইশ প্রবেশ করা, অগ্নিতত্ত্বের প্ল্যানেট, মাস্কিউলিন নেচারের প্ল্যানেট মঙ্গল গ্রহ, যাকে আমরা ভূমিপুত্র হিসাবেও জানি, সেই ভূমিপুত্রের কালপুরুষের রাশিচক্রের নবমে প্রবেশ কিন্তু অত্যাধিক সিগনিফিক্যান্ট। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আমরা দেখব এর প্রভাবটা অনেক বেশি। তবে একটা কথা বলে রাখি, প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই যে শুধু মঙ্গলের সঞ্চারের ভালো ফল আর ভালো ফল আসবে সেটি নয়, কয়েকটি রাশির ক্ষেত্রে অতীব শুভ ফল আসবে, কয়েকটি রাশির ক্ষেত্রে কিন্তু কিছু ডিস্টার্বিং ফলাফলও আমরা পাব। তার মধ্যে আমরা যদি মকরের নিয়ে কথা বলি, তাহলে মকরের হ্যাঁ কিছু ক্ষেত্রে ডিস্টার্বিং জায়গাও কিন্তু মকর রাশির আমরা লক্ষ্য করতে পারছি। কোন কোন ক্ষেত্রে মকর রাশির ডিস্টার্বিং সিচুয়েশন আসতে পারে সেটা সবার প্রথমে চলুন আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে, যেহেতু দ্বাদশভাবে মঙ্গলের অবস্থান হবে, যে মঙ্গল আপনাদের একাদশপতি, যে মঙ্গল আপনাদের চতুর্থপতি, সেই মঙ্গল দ্বাদশে যাচ্ছে। তাহলে ফোর ইলেভেন টুয়েলভের কম্বিনেশনে একটা জিনিস কিন্তু পরিষ্কার করে বুঝে নিন, তাদের ক্ষেত্রে ভালো যারা দূরে যেতে চাইছেন, বাড়িতে আছেন, জন্মস্থানে আছেন, ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন কিন্তু কোনো কারণবশত হচ্ছিল না, আসছিল না, এই ধরনের একটা ম্যাটার নিয়ে জটিলতা বারংবার আপনাকে পোহাতে হচ্ছিল, এই ধরনের একটা বিষয় থেকে বেরিয়ে আসার মতো অবকাশ আমরা কিন্তু পাবো যদি আপনার রাশি হয়ে থাকে মকর। এখানে ভিসা আসা, দূর দেশে গমন করা, স্থান পরিবর্তনের কম্বিনেশন, এগুলো কিন্তু আমরা লক্ষ্য করব। আবার আমরা এটাও লক্ষ্য করব যাদের পারিবারিক কিছু ডিস্টারবেন্স আছে, মূলত জমি, বাড়ি, প্রপার্টি, সম্পত্তি এই সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে তাদের কিন্তু হঠাৎ করে আঠাশে ডিসেম্বরের পর পাঁচই ফেব্রুয়ারির মধ্যেকার সময়ে জটিলতার জায়গাটা কিছুটা ইনক্রিজ করতে পারে বা জটিলতার জায়গাটা কিছুটা ডেভেলপ করতে পারে, তেমনও একটা সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করব যদি আপনার রাশিটি হয়ে থাকে মকর। তার মানে যদি কোনো রকম প্রপার্টি রিলেটেড ইস্যুজ আসে আমাদেরকে খুব বুঝে শুনে পা ফেলতে হবে। দ্বিতীয়ত, আমরা এই সময় নতুন প্রপার্টি কেনা থেকে বিরত থাকব। যাদের মকর রাশি জাতক জাতিকারা রয়েছে তারা কিন্তু আমরা এই মুহূর্তে নতুন প্রপার্টি কিনবো না বা নতুন ফ্ল্যাটের জন্য টাকা দেবো এই ধরনের মেন্টালিটি অনেকেই করেছেন, সেটাও কিন্তু আমি বলবো পার্টিকুলারলি এই টাইমের মধ্যে, মানে আঠাশে ডিসেম্বর দু হাজার তেইশ থেকে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই সময়কালে কিন্তু বন্ধ রাখতে হবে। যদি সেটা বন্ধ রাখা যায় সেটা ধনাত্মক দিকে যাবে, কারণ এই সময়ে property related investment, property related কোনো বিষয় নিয়ে কিছু জটিলতা মকর রাশি জাতক জাতিকাদের কিন্তু আসতে পারে, হিউজ পসিবিলিটিস রয়েছে। তো বেটার হচ্ছে আমরা এই সময়ে সাবধানে থাকব। এবং আরেকটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, সেটা হলো এডুকেশন নিয়ে। দেখুন, মকরের এডুকেশন বিগত বছরে মানে দু হাজার তেইশে আমরা অত্যাধিকভাবেই ভুগেছি। আবার এটা নয় যে সবাই ভুগেছেন, অনেকে সাকসেসও পেয়েছেন, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই নানা রকমের জটিলতা ছিল। দু হাজার চব্বিশে মকরের অনেক আশা রয়েছে, প্রকৃত অর্থেই বেশ কিছু বিষয়ে ধনাত্মকতা বাড়বে, কিন্তু একদম ভেরি রিসেন্ট টাইমে আমরা কিন্তু হঠাৎ করেই ডিসিশান নেব না চেঞ্জ করার। হ্যাঁ, চেঞ্জ করব, পরে গিয়ে আমরা স্ট্রিম চেঞ্জ করব, পরে গিয়ে আমরা নতুন কোনো বিষয়ের সাথে অ্যাটাচমেন্ট করব স্টাডি রিলেটেড ম্যাটারে, কিন্তু হট করে চট জলদি আজকে ডিসিশন নিলাম কালকে ছেড়ে দিলাম, এই মেন্টালিটি কিন্তু মকরের তৈরি করা যাবে না, সেটা কিন্তু ভালো হবে না। তার মানে আমার সাজেশনটা কি থাকলো যে হ্যাঁ, আমরা ডিসিশন নিতে পারি পরিবর্তনের, আমরা এডুকেশন রিলেটেড ম্যাটারে যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে ভাবতে পারি যে পরিবর্তন করব, চেঞ্জ করব, বাট ভেরি ইমিডিয়েট বেসিসে কিন্তু আমরা এটা করব না, তাহলে কিন্তু কিছু সমস্যা আসতে পারে এবং সে বিষয়ে আমাদেরকে কিন্তু স্মরণ রাখতে হবে, সে বিষয়ে আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এটা একটু বোঝার দরকার আছে, এটা কিন্তু বুঝতে হবে মকর রাশি যারা জাতক জাতিকারা রয়েছেন। এবং স্পেশালি আমি বলে রাখি, অনেকেই হয়তো টাকা দিয়েছেন, দিয়ে ফেসে গেছেন, এখন কি করবেন? হয়তো নেক্সট যে আপনার প্রিমিয়াম দেওয়ার কথা সেটা হচ্ছে এই টাইমের মধ্যেই। দেখুন, যাদের অলরেডি দেওয়া হয়ে গিয়েছে, অপশান নেই না দিয়ে, তাদের দিতে হবে এবং সেটা হয়তো আপনার একটু সময় লাগাতে পারে, ঝামেলা করতে পারে আপনাকে হ্যান্ড ওভার করার ক্ষেত্রে প্রপার্টি, কিন্তু সেটা আমরা চেষ্টা করব যতটা আউটসাইড সেটেলমেন্ট, মানে ভালোভাবে অন্যভাবে ঝামেলায় না গিয়ে সেটেলমেন্ট করা যায়, সেটার জন্য আমরা চেষ্টা করব এবং সেটা আমার মনে হয় পজিটিভ হবে, পজিটিভ দিশার দিকে যাবে। এর পরের বিষয়টি কি আছে মকর রাশি জাতক জাতিকাদের, সেটি হচ্ছে যারা দূরে বসবাস করতে চাইছেন। ধরুন আপনার বাড়ি হচ্ছে কলকাতা, আপনি কর্মসূত্রে ব্যাঙ্গালোর থাকেন, এবার আপনি খুব কনফিউজ যে কলকাতাতে ফ্ল্যাট কিনবো না ব্যাঙ্গালোর ফ্ল্যাট কিনবো। এক্ষেত্রে আমি বলবো দূরে আপনার জন্য পজিটিভ বেশি হবে। ভেরি ইমিডিয়েট আপনার হোম প্লেসের তুলনায় আউটসাইডের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার জায়গাটা বেশি। যারা বিদেশে বিভুঁইয়ে রয়েছেন বর্তমান পরিস্থিতিতে এবং কিছু লিমিটেশনের মধ্যে রয়েছেন, যেমন ধরুন আপনার চাকরি ছিল, সেটা হঠাৎ করে ডিস্টার্ব হওয়ার কারণে আপনাকে হয়তো রেন্টে থাকতে হচ্ছিল এবং সেই রেন্ট দেওয়ার মতো ক্যাপাসিটিও আপনার আপাতত একটু বন্ধ। এই ধরনের ক্ষেত্রে আপনাকে একটা হঠকারী ডিসিশন হয়তো নিতেই হবে বা চট জলদি ডিসিশন নিতে হবে, what next, এরপরে কি করা যায়। আমি আপনাকে পরামর্শ দেব, হ্যাঁ এরপরে আমরা চেঞ্জ করতে পারি, এরপরে আমাদের পরিস্থিতি স্বাভাবিক জায়গাতেও আসবে, কারণ মকরের চতুর্থে বৃহস্পতি তিনি কেন্দ্রভাবে অবস্থান করবেন এবং ডেফিনেটলি সরল গতিতে থাকবেন জানুয়ারির এক তারিখ থেকে, এটা শুভ ফল দেবে। কিন্তু প্রাথমিক অবস্থায় এই পরিস্থিতিটাকে মেকআপ মোকাবিলা করার জন্য আপনার কারোর কাছ থেকে হেল্প নিতে হতে পারে এবং সেটি হয়তো আপনার দূর সম্পর্কের কেউ হেল্পটা করবে। আর রইল বাকি হচ্ছে ভেহিকেল নিয়ে অনেকের প্রশ্ন আছে, দাদা মকর রাশি চব্বিশে কি ভেহিকেল কেনা যাবে? অবশ্যই কিনবেন পাঁচই ফেব্রুয়ারির পরে, পাঁচই ফেব্রুয়ারির আগে ভেহিকেল রিলেটেড ডিসিশন নেওয়ার দরকার নেই। আমরা যদি কুম্ভ রাশির কথা বলি, কুম্ভ রাশির কিন্তু এই সঞ্চারটা বেশ ভালো। তৃতীয় পতি দশমপতি একাদশে অবস্থান করবে, অসম্ভব ভালো কম্বিনেশন। প্রথমেই বলবো অনেক যোগাযোগ ডেভেলপমেন্ট করবে, যে যোগাযোগগুলো আপনার বিগত দিনে কোনো একটা কারণবশত হচ্ছিল না, যোগাযোগ করতে গিয়ে আপনাকে বারবার ডিস্টারবেন্স আসছিল, বারবার ডিস্টার্বিং বিভিন্ন ধরনের সিচুয়েশনের মধ্যে পড়তে হচ্ছিল। আমি মনে করি যোগাযোগ বাড়বে, আমি মনে করি এই ডিস্টার্বিং সিচুয়েশনগুলো থেকে বেরিয়ে আসার মতো কিছুটা হলেও অবকাশ থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের, তাদের যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং আমি বলবো যাদের কাগজপত্রের ঝামেলা, গভর্নমেন্ট রিলেটেড বিভিন্ন ধরনের কাগজপত্র নিয়েও হয়তো সমস্যার মধ্যে অনেককে পড়তে হয়েছে, এই ধরনের প্রবলেম যাদের আছে আমার মনে হয় তাদেরও কিছুটা হলেও পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, তাদেরও কিন্তু ডেভেলপমেন্ট হবে। এমনিতে অনেকেই বর্তমানে চাকরি করছেন কুম্ভের এবং একটা লিমিটেশন এসে গিয়েছিল যে চাকরি করছি বলে আর কিছু করতে পারবো না, আর কোনো হায়ার স্টাডি হবে কি, এটা নিয়েও খুব কনফিউশন, খুব চিন্তিত, কি করব বুঝতে পারছি না। এই ধরনের বিষয়বস্তুতে আমি আপনাদের একটা কথা খুব স্পষ্টভাবে বলতে চাই, এটা কিন্তু আমরা পরিবর্তন করতে পারবো।
আমাদের পরবর্তীকালে এই ক্ষেত্রে পজিটিভিটি আছে এবং কুম্ভের এই সময় যে কোনো কোর্সে এনরোলমেন্ট করা সেটা শুভ হবে। অনেক কুম্ভ রাশি জাতক জাতিকারা দেখবেন যে সময়টা আমি বললাম, নতুন কোনো বিষয়ে জ্ঞান আহরণ করার জন্য আপনার যে অন্বেষণটা থাকে, আপনার যে আগ্রহটা থাকে সেটা ডেভেলপ করবে এবং অ্যাজ এ রেজাল্ট আমরা কিন্তু একটা ভালো জায়গা, অ্যাজ এ রেজাল্ট আমরা একটা পজিটিভ জায়গা সেটা কিন্তু লক্ষ্য করতে পারবো কুম্ভ রাশি জাতক জাতিকাদের এবং বাস্তবিক অর্থে সেটা আসুক। আমিও চাই সেই জায়গাটা যেন পূরণ হয়, আমরা প্রত্যেকেই চাই সেই জায়গাটা যেন রেকটিফাই করা যায় এবং নিশ্চিতভাবে আপনার হায়ার এডুকেশনের জায়গাটা যেন বাস্তবিকভাবেই আসে। তবে যে অন্তরায়টা ছিল, যে লিমিটেশনটা ছিল, যে ভয়টা ছিল সেটা থাকবে না। এমনিতে দেখবেন আপনার সম্পর্কের জায়গাতেও ডিস্টারবেন্স হওয়ার পর একটা ভীতি আপনার কাজ করছিল যে আদতেও তার সাথে কি কন্ট্যাক্ট করা ঠিক হবে, সে তো করছে না, সে তো দিব্যি আছে, আমি আমি কেন করব, এরকম কিছু সংকীর্ণ চিন্তাধারা আসছিল। আমার মনে হয় এই জায়গা থেকে আমরা বেরোতে পারবো এবং এরপরে গিয়ে যেটা হবে আপনি হয়তো যোগাযোগ করতে পারবেন। অনেকের ক্ষেত্রে কি হলো, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, কোনো কারণ না, জাস্ট একটা সিলি ম্যাটার নিয়ে অশান্তি হলো এবং আপনি কি করলেন, আপনি বাবার বাড়িতে চলে আসলেন, সেও কন্ট্যাক্ট করে না, আপনিও কন্ট্যাক্ট করে না, তার ডিপিতে আপনার আর তার বিয়ের ছবিটা খুব সুন্দরভাবে এখনও রয়েছে, আপনার ডিপিতে আপনার আর তার বিয়ের ছবিটা খুব সুন্দরভাবে রয়েছে, দুজনাই দুজনার স্টেটাস দেখেন কিন্তু কন্ট্যাক্ট করছেন না। কেন কন্ট্যাক্ট করছেন না? আপনার মনে হচ্ছে সে হয়তো আপনার প্রতি আর সেই ফিলিংসটা রাখছে না, তার হয়তো মনে হচ্ছে আপনি সেই ফিলিংসটা রাখছেন না। তো এই ক্ষেত্রে আমার মনে হয় আপনাকে একটা ধাপ এগিয়ে আসতে হতে পারে এবং আপনি এগোবেনও। আপনার এই যে সমন্বয়টা তৈরি হয়েছে, যে লিমিটেশন, যে সীমানাটা আপনার আপাতত রয়েছে, সেই জায়গাটা থেকে কিন্তু অসীমের দিকে যাওয়ার একটা প্রয়াস, প্রচেষ্টা সেটি কিন্তু থাকতে চলেছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি। এমনিতে কুম্ভের ইদানিং কিছু প্রবলেম সর্ট আউট হবে বলে মনে হচ্ছে এবং স্পেশালি অনেকে ক্রিয়েটিভ লাইনে আছেন, হ্যাঁ, তারা কিছু লার্নিং তৈরি করার চেষ্টা করছিলেন, কিন্তু হঠাৎ করে হলো কি আপনার প্রকৃত লার্নিংয়ের জায়গাটা একটা ডিস্টারবেন্স সিচুয়েশান তৈরি হয়ে গেল। যেভাবে আপনি কন্টিনিউ করতে চাইছিলেন সেটা হঠাৎ করেই এমন একটা পরিস্থিতি চলে আসলো না, আপনি জাস্ট সেই সেই বিষয়টার কারণে একটা পারিবারিক ঝামেলা, পারিবারিক ক্ষেত্রে একটা বাধার কারণে আপনি কিন্তু বিষয়টা কন্টিনিউ করতে পারলেন না। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রেও রিকভারির জায়গা আছে। তবে অর্থ নিয়ে এই এই যে ট্রানজিট সেটি হয়তো কুম্ভকে খুব হেল্প করবে না, কারণ মঙ্গল কোনোভাবেই আপনার সেকেন্ডের সাথে কানেক্টেড নয়। হ্যাঁ, থার্ডে বসে আছে, যোগাযোগ বাড়াবে, অর্থ বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার জন্য কিছু যোগাযোগ আমরা দেখতে পারবো বটে, এটা নিয়ে সন্দেহ নেই, বা কর্মজীবনের ক্ষেত্রে কিছু ধনাত্মকতা অবশ্যই প্রদান করবে।
কুম্ভ রাশি জাতক জাতিকাদের মঙ্গল গ্রহ, এতেও কোনো অসুবিধার জায়গা নেই। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার যে ভীরুতা বিগত দিনে এসেছে, দেখুন আপনি এমনিতে খুব বোল্ডভাবেই কথাবার্তা বলতে জানেন, আপনার মধ্যে ঈশ্বর সেই ক্ষমতাটা দিয়েছেন, কিন্তু আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে বিগত দিনে এমন কিছু ইনসিডেন্ট আপনার হয়েছে যে কারণে আপনার মনের মধ্যে একটা ভীরুতা জন্ম নিয়েছে। আপনি বলতে গিয়েও বলতে পারছেন না, আপনার মনের যে সুপ্ত ইচ্ছাটা রয়েছে, বাসনাটা রয়েছে, সেটা আপনি কমপ্লিট করতে পারছেন না। কেন পারছেন না? The only reason behind that, আপনি কোথাও যেন গিয়ে একটা শাইনেস ফিল করছেন, কোথাও যেন গিয়ে আপনি প্রয়োজন আদতেও আছে কি না এই ধরনের কিছু থিঙ্কিংয়ের জায়গা ভেবে ফেলছেন। তো আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে একটা ধনাত্মকতা বা ধনাত্মক ভাইবস আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো যদি আপনার রাশিটি হয়ে থাকে কুম্ভ, এবং কুম্ভর এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে একটা পজিটিভ আউটকাম আসার মতো জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। অনেক কুম্ভ রাশি জাতক জাতিকারা রয়েছেন নিজের ইচ্ছার একটা পড়াশোনা করতে চান, কিন্তু বাদশার যে বাবা, বাদশার যে মা, দেখুন বাবা মা সবসময় চান আপনার তার সন্তান যেন খুব ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারে। এবার কিছু কিছু ক্ষেত্রে হয় কি, অনেকে আছেন তারা বুঝতে পারেন না যে কোন লাইনে গেলে বেটার হতে পারে। সন্তান হয়তো চাইছেন বর্তমানে প্রযুক্তিগত কোনো একটা কিছু করতে, বাবা মা হয়তো চাইছেন ছেলেটি নিট পরীক্ষা দিয়ে ডক্টর হোক। তো এখানে গিয়ে না বিভিন্ন রকম ক্লাস চলে আসে এবং আপনার সুপ্ত যে বাসনাটা রয়েছে, আপনি চান একটা মিউজিক নিয়ে মাস্টার করতে, হয়তো আপনার বাড়ির লোকের জন্য আপনি করতে পারছেন না, মিউজিক নিয়ে হয়তো আপনি এগোতে চাইছেন, সাউন্ড ইঞ্জিনিয়ারিং করতে চাইছেন, কিন্তু একটা বাধা চলে আসছে। তো এই ধরনের ঘটনার ক্ষেত্রে আমার মনে হয় কিছুটা হলেও ডেভেলপ করা যাবে, কিছুটা হলেও লিমিটেশন থেকে বেরিয়ে আসতে পারবেন এবং নিজের শাইনেসটাকে দূর করে বোল্ডলি যে বিষয়টা আপনি করতে চান সেটা কিন্তু আপনি শেয়ার করতে পারবেন এবং হয়তো তার অ্যাকসেপ্টেন্সটাও পেতে পারেন। অনেকে প্রপোজ করা নিয়েও এরকম একটা জটিলতা জায়গায় রয়েছে, যোগাযোগ হচ্ছে, দেখা হচ্ছে, সব হচ্ছে, কিন্তু ওই যে কথা হচ্ছে না, এই বিষয়টা কিন্তু কাজ করছে। এটা একটা হিউজ প্রবলেম। মঙ্গল এক্ষেত্রে আপনাকে সেই শক্তি দেবে। আচ্ছা, এবার আমরা চলে আসি মীন রাশিতে। আর মীন রাশিতেও মঙ্গলের এই যে দশমভাবে সঞ্চার, এটা ধনাত্মক ফলই দেবে, কারণ দ্বিতীয় পতি দশমে প্রথমেই ফাইন্যান্সের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা দেবে। আঠাশে December to fifth February two thousand twenty four, এই যে উনচল্লিশটা দিন, এই সময়কালটা কিন্তু উনচল্লিশটা দিনের একটা সময়, এখানে আপনার পজিটিভিটি বাড়বে, কর্মমুখী কিছু পড়াশোনার জায়গা তৈরি হতে পারে, তার সাথে শাইনেসটা কিছুটা কমতে পারে। অ্যাংজাইটি ডিসঅর্ডারের মধ্যে অনেকে ছিলেন, শক্তি টা কমে যাচ্ছিল, পোটেনশিয়ালিটি যথেষ্ট থাকলেও সেটার যে এক্সপ্রেস করার ক্ষমতাটা সেটা কিন্তু ডে বাই ডে আপনি একটু কমই ফিল করছিলেন। এই ধরনের একটা জটিল জায়গা হয়তো চলছিল বিশেষ করে মীন রাশি জাতক জাতিকাদের। এবার একটু ডেয়ার ডেভিল হয়ে যেতে পারেন। বিষয়টা এরকম যে যে জটিলতা নিয়ে আপনি ভুগছেন, যে জটিলতা নিয়ে আপনি আইনি জটিলতার আশ্রয়ে গিয়েছেন, সেই জায়গাটা হয়তো এবার গিয়ে একটা ফুলফিলমেন্ট হওয়া বা সেই রকম একটা কম্বিনেশনের জায়গা আসতে পারে। এর আগে আমরা কি খেয়াল করলাম, আপনি চাইছেন যে আপনার সংসারটাকে কন্টিনিউ করতে, কিন্তু সে চাইছে না। আপনার যিনি হাজবেন্ড তিনি চাইছেন না যে আপনার সম্পর্কটা কন্টিনিউ হোক, তিনি চাইছেন তার জীবনটাকে তার নিজের মতোভাবে এগিয়ে নিয়ে যেতে। এমতো অবস্থায় আপনি কি ডিসিশন নিলেন যে আপনি সংসার করবেন, আপনি সেইভাবেই একটা ল অ্যান্ড লিটিগেশনের আশ্রয় নিলেন, কিন্তু তারপরে সমাধানটা হতে চাইছে না। তবে আমার মনে হয় এবার একটা স্টার্ট পয়েন্ট আসবে, একটা আউটসাইড সেটেলমেন্টের জায়গা আসতে পারে, তারা কথা বলবে আপনার সাথে, যাতে বিষয়টা একটু সলিউশনের দিকে যাওয়া যায়। আর এমনিতে দেখুন, পরিবারে অশান্তি সবার থাকে, ম্যারিটাল লাইফ একশো পার্সেন্ট সুখী খুব কম মানুষেরই হয়। কারণ আমি দেখেছি বাস্তবিক অর্থে এটা নয় যে সবাই একশো পার্সেন্ট ভালো থাকে, অনেকের ক্ষেত্রেই সমস্যা আসতে পারে, এটা খুব কমন, জীবনে সমস্যা আসবে এটা স্বাভাবিক, কিন্তু সেটাকে মানিয়ে নিয়ে সেটাকে সমাধান করে নিয়ে যতটা এগোনো যেতে পারে সেটাই হয়তো প্রকৃত অর্থে জীবনের মানে। এবার সাংসারিক জীবনে আজকে একজন আপনাকে একটা ছোট বড় কথা বলেছে বলেই আপনি সেটাকে মাইন্ড করে নিলেন, তারপরে বাড়িতে চলে আসলেন, সেটা নিয়ে বড় ইস্যুস তৈরি করলেন, এভাবে কিন্তু জীবন চলতে পারে না। আমি কখনোই এরকম দেখিনি যে কোনো রকম অশান্তি হয় না, টুকটাক অশান্তি হয়, মানিয়ে নিতে হয়, আপনারও ভুল থাকবে, তাদেরও ভুল থাকবে, কিন্তু একটা সামঞ্জস্যতা দরকার। অনেক ক্ষেত্রে দেখা যায় এটা একটু তাদের দিক থেকে বেশি হয়ে যাচ্ছে, এবং মিন তো অনেক ক্ষেত্রেই মুখ বুজে সহ্য করে। এমনিতেও দেখবেন যাদের মীন রাশি, হুম, তারা কিন্তু সব শেয়ার করে না, প্রচুর কষ্টে আছে, হয়তো বুক ফেটে যাচ্ছে কিন্তু সেই মুখ ফাটছে না। এই যে একটা বিষয়টা, এটা কিন্তু আমি মিনের ক্ষেত্রে দেখেছি। যখন ক্লায়েন্ট হিসেবে কোনো মীন রাশি জাতক জাতিকাদের সাথে আলোচনা করি, চার্ট দেখলাম, আমি কিছু শেয়ার করলাম, তারপরে সেই বিষয়টা সে কতটা উপলব্ধি করলো, ধীরে ধীরে সে শেয়ার করতে শুরু করে, বাট অ্যাট এ গ্লান্স সে হয়তো শেয়ার করলো না বা বলতে চায় না, তার একটু সময় নেয়, ফ্রি হয়ে নেয়, তারপরে সে আস্তে আস্তে তার যে বিষয়বস্তুগুলো সেটা সে শেয়ার করে যে হ্যাঁ দাদা আপনি এটা বললেন, এভাবেই চলছে বা এভাবে চলছিল, এবার কি হতে পারে। তো এই যে বিষয়টা, এটা মিনের ক্ষেত্রে একটু বেশিই দেখা যায়। তবে মিনের রেবতী নক্ষত্রটা যথেষ্ট পজিটিভ নক্ষত্র, বাকি দুটো নক্ষত্র পজিটিভ। রেবতীর ক্ষেত্রে কিন্তু প্রফেশনাল একটা চেঞ্জের জায়গা দেখছি। এবার এই ডিসিশনটা আপনি এবার নিয়ে ফেলবেন, যেটা অনেকদিন ধরে নিতে পারছেন না, বারবার মনে হচ্ছে চেঞ্জ করব, করলে খারাপ হবে না তো, যদি খারাপ হয় তখন কি হবে, না, এই সময় এই লিমিটেশন থেকে বেরিয়ে আসতে পারবেন, এই সীমানাটা থাকবে না। এবার মনে হবে হ্যাঁ এবার চেঞ্জ করা যায়, এবার চেঞ্জ করে নেব, এরকম একটা পরিস্থিতি তৈরি হওয়ার মতো অবকাশ মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হচ্ছে। আর আগামীতে আমরা কিন্তু আরও পজিটিভ কিছু ভাইবস মিনের ক্ষেত্রে পেতে চলেছি রিগার্ডিং মানিটারি ম্যাটার। এমনিতে দ্বাদশে শনি যাওয়ার পর থেকে নানা রকমের জটিলতায় ভুগছেন, এটা একটা লং টাইম, আর এটা একটা short time transit, only for thirty nine days, just for one month. তো সেখানে দাঁড়িয়ে এর যে ইম্প্যাক্ট সেটা হয়তো অতটা ব্যাপক স্তরে হবে না, বাট হ্যাঁ কিছু ইম্প্যাক্ট থাকবে, ডেফিনেটলি কিছু ইম্প্যাক্ট থাকবে। আর আমার মনে হয় যে মীন রাশির ক্ষেত্রে এই ইম্প্যাক্টটা পজিটিভ দিকে যাবে, কুম্ভ রাশির ক্ষেত্রেও পজিটিভ দিকে যাবে। মকরের মধ্যম প্রকৃতির আর কিছু বিষয়ে সাবধানতা গ্রহণ করতে হবে। কয়েকটা সাজেশন আমি আপনাদের দিতে চাইবো। এই সময় লাল প্রবাল ধারণ করতে পারেন তারা যাদের জন্মছকে মঙ্গলের পজিশনাল স্টেটাসটা শুভ। দ্বিতীয় বিষয়, এই সময় কিছু দান করতে পারেন, তামার পাত্র দান করতে পারেন, গোল্ড কিছু দান করতে পারেন, বা এই সময় দান করা যেতে পারে লাল রঙের মুগ ডাল, বা এই সময় আমরা আরও বেশ কিছু জিনিস দান করতে পারি, সেটা ঔষধও হতে পারে, মেডিসিন হতে পারে। আর যদি কেউ আপনার কাছে সাহায্য চায় বা দেখলেন একজনের একটা প্রয়োজন, এমনভাবে দান করুন যেন ডান হাত দান করলো তো বাঁ হাত জানলো না, এইভাবে সেটা করতে পারেন। যার প্রয়োজন আপনার পকেট পারমিট করছে অবশ্যই করুন। শুধুমাত্র এই নয় যে একজনের মেডিসিন দরকার আর আপনার তামার পাত্র দান করা উচিত, তো আপনি তাকে তামার পাত্র দান করবেন। প্রয়োজন যখন দেখছেন যেটা, সেটা দান করুন। কারোর হয়তো একটা পাত্র দরকার, তখন আপনি তামার পাত্র দান করলেন, কোনো অসুবিধা নেই। আর তার সাথে আমি বলবো প্রত্যহ, অনেকেই শুধুমাত্র মঙ্গলবার করেন না, প্রত্যেক দিন হনুমান চালিসাটা পাঠ করুন। আর হলুদ রঙের বা যে কালারটার লাড্ডু হয় অ্যাকচুয়ালি, আর সেই লাড্ডু আপনি শিশুদের মধ্যে বিতরণ করতে পারেন, এটা কিন্তু একটা শুভ ফল দেবে। বা প্রত্যহ আশেপাশের অনেকে থাকে যারা এগুলো একটু পছন্দ করে, ছোটোখাটো বাচ্চা থাকে, সেখানে আপনি শেয়ার করতে পারেন। তো এই এই বিষয়গুলো একটু কন্টিনিউ করার চেষ্টা করুন। আর প্রচুর ভালো থাকবেন, থাকতে হবে। আমি আরও বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। দু হাজার চব্বিশের আমি rasifal আপলোড করে দিয়েছি, জানুয়ারির রাশিফলটা প্রাথমিক স্তরে গিয়েছে, এরপরে আমাদের বোনাস rasifal আসবে। আর নক্ষত্র ভিত্তিক ভাবছি একটা আলোচনা করব, এই বিষয়ে আপনাদের পরামর্শটাও আমার দরকার, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকুন, শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।